শবে বরাত, ক্ষমা, রহমত আর ভাগ্য সংশোধনের এক গভীর রাত। এই রাতের কম আমল কিন্তু খাঁটি, ধারাবাহিক ও সুন্নাসম্মত আমলই সবচেয়ে ফলপ্রসূ। তাই আমরা চেষ্টা করব আমল যতটুকুই করি তা যেন সহি ও সুন্নাসম্মত হয়। আজ রাতে যা করব ইনশাআল্লাহ। ১. মাগফিরাত চাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই রাতের মূল বার্তা ক্ষমা, তাই বেশি বেশি ইস্তেগফার বা তওবা পড়া। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। নিজেকে ভেঙে নিজের গুনাহ স্বীকার করে তওবা করুন। ২. নফল নামাজ। নির্দিষ্ট রাকাতের কোনো সহি হাদিস নেই, তাই ২ রাকাত করে যতটা সম্ভব নামাজ পড়ুন। দীর্ঘ সিজদা দিন। সিজদার দোয়া, সুবহানা রব্বিয়াল আলা। এরপর নিজের ভাষায় দোয়া করুন। সিজদায় আল্লাহর দরবারে আত্মসমর্পণ করুন, নিজেকে সঁপে দিন। শুধু জিহবায় নয়, হৃদয় দিয়ে বলুন, আপনার নেক চাওয়া পাওয়ার কথা বলুন। ৩. কোরআন তেলাওয়াত। অল্প হলেও মনোযোগ সহ পড়ুন, অর্থ বোঝার চেষ্টা করুন। এক পৃষ্ঠা হলেও হৃদয় দিয়ে পড়া পুরো খতমের চেয়ে মূল্যবান। ৪. এই রাতের বিশেষ দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে আল্লাহ অসংখ্য মানুষকে ক্ষমা করেন। দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। তারপর নিজের ভাষায় রিজিকের বরকত, ঋণ মুক্তি, সন্তান, পরিবার, ঈমান, গোপন দুঃখ, অশ্রু সব খুলে বলুন। ৫. সম্পর্ক ঠিক করা খুব কার্যকর আমল। হাদিসে এসেছে, হিংসা, বিদ্বেষ, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীদের ক্ষমা বিলম্বিত হয়। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদেরকে মনে মনে ক্ষমা করে দিন। এর ফলে আপনি যাদের কষ্ট দিয়েছেন তাদের মনেও এমন ক্ষমার উদ্রেক হতে পারে, তারাও আপনাকে ক্ষমা করে দিতে পারে। সম্ভব হলে মেসেজ বা ফোন করে সম্পর্ক ঠিক করুন। এই এক কাজ অনেক আমলের দরজা খুলে দেয়। ৬. পরের দিন রোজা, ১৫ শাবান। রসুল শাবানে বেশি রোজা রাখতেন। শবে বরাতের পরের দিন রোজা রাখা মুস্তাহাব। যা এড়িয়ে চলা ভালো: আতশবাজি, অপচয়, ভিত্তিহীন নির্দিষ্ট রাকাত বা মন গড়া দোয়া চাপানো, লোক দেখানো ইবাদত, এগুলো বর্জন করুন। ছোট্ট কথা, এই রাতে আল্লাহ গুনাহের তালিকা নয়, অনুতপ্ত হৃদয় খোঁজেন। তাই আজকের এই সুবিশাল সুযোগ কাজে লাগান। মহান আল্লাহ আজকের এই পবিত্র রাতে আমাদের সহি ও সুন্নাসম্মত আমল করার তৌফিক দান করুন।